দর্শক আসসালামু আলাইকুম। এই যে দেখুন আমাদের এলাকার পাবনা জেলার চাটমোহর থানার ফলদানা ইউনিয়নের কুয়াবাসী গ্রামের হাবিবুল্লাহ ভাই এখানে মোটামুটি দেড় বিঘা জমিতে ধান চাষ করছিল। ভাই এগুলো কি ধান, এত বড় বড় কেন ভাই?
সপ্তাহ আসি সপ্তাহে দেন আম ভাই হয়।
অনেক নাম হয় ধানগুলো বন্যা পাইছিল, পানি পাইছিল, মানে থোড়াসই পানি হয়ে গেছিলো, তাই না?
হ্যাঁ হ্যাঁ
নাহলে কিন্তু অনেক পরিশ্রম করেছিল, অনেক সুন্দর ধান হয়েছিল, কিন্তু পানিতে খায়া গেছে অনেকটাই।
হ্যাঁ হ্যাঁ এত সময় পানি হয়েছিল। হ্যাঁ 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 পানি আসা একটু ফলন কমে যাবে।
পানি এসে ভুকসা বানা দিছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে আজকে মসির গাছ নিচ্ছেন?
হ্যাঁ মসুর গায়ে নিচ্ছি।
লোক বলে সংকট, তাই না? আটশো টাকা দিন কাজের লোক, তাও পাওয়া যাচ্ছে না।
আটশো টাকা দিন কাজ, হ্যাঁ তাও পাওয়া যাচ্ছে না।
আচ্ছা ভাই কাজ করেন, আর বিরক্ত করবো না।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এটা তাহলে বিয়ার সপ্তাহ আসি না? আচ্ছা, ওনার ছেলের সঙ্গে উনি ওনার ছেলে বানতেছে আর উনি গাড়ি সাজা দিচ্ছে। এই গাড়িওয়ালাকে ডেকে আনছে। উনি হচ্ছেন মোহাম্মদ আবুল প্রামাণিক, ইমান আলী, ইমান আলী সরি, ওনার ভাইয়ের নাম আবুল, তাই না? আচ্ছা ধন্যবাদ। এই যে দেখুন মোষের গাড়িতে নেবে, যেহেতু লোকবল নাই, লোকবল সংকট, আটশো টাকা দিন, তারপরেও পাওয়া যায় না ভাই, কাজ করেন। এই যে দেখুন বিয়ার সপ্তাশি ধান অনেক নাম্বার হয়। দর্শক মাথাগুলো ধানের মোটামুটি ভালোই আছে, একদম ফ্রেশ চকচকে, আবহাওয়া ভালো এবছর ইনশাল্লাহ। ভাই অনেক পরিশ্রম করে, ধানগুলো অনেক পরিশ্রম করে চাষাবাদ করছিল, একটা ভালো ফলন পাইতো, কিন্তু ফলন আংশিক কমে যাবে, কারণ এই জমিটাতে থোড়াসই পানি হয়ে গেছিলো, একদম ধানের গলায় গলায় বর্ষার পানি আসছিল। তো ওনার ছেলেও কাছে কাজ করছে, ওনার সঙ্গে একটু কথা বলবো। একদম শুকনো আর যাতা ভাইয়ের খেয়ার হবে না অনেক। পরবর্তীতে রসুন লাগাবে সম্ভবত এই জমিটাতে, সেটাও দেখাবো। এই দেখুন ওনার ছেলে কিন্তু এখানে ধানগুলো বাঁধতেছে, অনেক নাম্বা ধান। বিয়ার সপ্তাহে পানির সঙ্গে সঙ্গে বর্ষার পানিও পাইছিল, ধানগুলো বেড়ে উঠছে কিন্তু। এই যে দেখুন সপ্তাশি ধান উনি আটি বাঁচছে, ওনারা দুই বাপ বেটা আসছে। আসলে লোক কিভাবে নেবে, লোক নিয়ে গাড়ি পোষাচ্ছে না একদিকে, আর সবচেয়ে বড় কথা লোক লাগেও পাওয়া যায় না। আটশো টাকা দিন। ওনারা সকাল থেকে ভোর পাঁচটা থেকে সন্ধ্যা পর্যন্ত কিন্তু এই যে বাপ বেটা সবসময় মাঠে পরিশ্রম করে, একাধিক মাঠে একাধিক ফসল উৎপাদন করে, পেঁয়াজ রসুন ধান পাট সবই কিন্তু চাষ করে ওনারা। দেখুন সপ্তাশি ধানের চাষ করছে ভাইরা, আজ বাড়িতে নিয়ে যাচ্ছে কৃষক। তো মোটামুটি এভাবে আটি বাঁধে। আচ্ছা এই ধান তুলে নেওয়ার পরে জমিতে কি করবা?
রসুন লাগাবে।
রসুন, এদিক তাকাও দেখি, রসুন লাগাবে না? রসুনের কুয়া টুয়া ভাঙা হয়েছে না?
হ্যাঁ রসুন লাগাবে। হ্যাঁ ভাঙা শেষ।
সম্পূর্ণই রসুন লাগাবে না পেঁয়াজ টেয়াজ লাগাবে?
এই অর্ধেক রসুন হবে আর অর্ধেক পেঁয়াজ হবে।
আচ্ছা অর্ধেক রসুন অর্ধেক পেঁয়াজ। ধন্যবাদ। অনেক কাজের সময় যদিও সময় পাচ্ছে না, তারপরেও দেখুন দর্শক এভাবেই পাবনাতে আসলে ধানের চাষাবাদ হয়। তো ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। সপ্তাশি ধান মোটামুটি মাথাটা ভালোই আছে। এই যে দেখুন চিকন চিকন ধানগুলো।
দেখা গেল।